ছিলেন। গোয়ালিয়া নদীর পাশে, পদ্মা নদীর পারে, রাজশাহী শাহ মাখদুম রূপোশ, রু মানে মুখ, পোষ মানে ঢাকা। সুবহানাল্লাহ বলেন। উনি মুখ ঢেকে ঢেকে চলতেন, এরকম করে পর্দা দিয়ে, রুমাল দিয়ে দিয়ে চলতেন, চোখ দিয়ে যেন কিছু দেখা যায় না। পাক ভারত মহাদেশে দুইজন রূপোশ ছিলেন, একজন শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রূপোশ, আরেকজন শাহ মাখদুম রূপোশ, দুইজন রূপোশ। হুজুরের মুরিদানরা জিজ্ঞেস করলেন, ওগো শাহ মাখদুম, আপনি কেন আপনি পর্দা দিয়ে দিয়ে চোখগুলো ঢেকে ঢেকে চলেন, কেন আপনি পর্দা দেন? রূপোশ, রু মানে মুখ, পোষ মানে ঢাকা, আমরা বলি রুমাল, রু মানে মুখ, মাল মানে মোছা, রুমাল মানে মুখ মোছা। এক সময় রুমাল লাগতো বিয়ে বাড়িতে, কথা বলেন, রুমাল ছাড়া বিয়েই হতো না, সবাই মুখ ঢেকে রাখতো রুমাল, কি বলতো? রুমাল। এজন্য রূপসী কন্যা, যে কন্যাটা মুখটা ঢেকে চলে তার নাম ছিল রূপসী। এখন হয়ে গেছে পুরো উল্টো, যে যত মুখটা খোলা রাখতে পারে তার নাম দায় রূপসী হয়ে যায়। নাউজুবিল্লাহ, মাআযাল্লাহ। শাহ মাখদুম রূপোশ মুখ ঢেকে চলতেন। শাগরিদরা জিজ্ঞেস করলো, ওস্তাদ জি মুখ ঢেকে কেন চলেন? বলে, শোনো, আমার সামনে যারা বসা, আমি যাদেরকে দেখি একটাও রে তো আমার মানুষ বলে মনে হয় না। আমি তো কাউরে দেখি গরুর মতো, কাউরে দেখি ছাগলের মতো, কুকুর বিড়ালের মতো, অন্যান্য পশু প্রাণীর মতো দেখি, একটারেও তো মানুষ বলে মনে হয় না। তার মানে কেউ সুদখোর, কেউ ঘুষখোর, কেউ বেনামাজি, কত জনে কত রকমের মানুষ দেখি, এগুলো আর দেখতে মন চায় না। আমার দুই একজন মানুষ দেখাও, মানুষ দেখাও। তখন অলি আল্লাহ টাইপের আলেম ওলামা এদেরকে এনে হুজুরের সামনে বসাই দিতেন। বলে, হ্যাঁ, এবার কিছু মানুষ আমি দেখতে পাই, না হলে তো আমি মানুষ দেখতে পাই না, মানুষ কই, আমারে মানুষ দেখাও। বাড়ছে জনসংখ্যা, কমছে মানুষ। বলেন, বাড়ছে, বাড়ছে জনসংখ্যা, কমছে মানুষ। মানুষের মনুষ্যত্ব বোধ নাই, হিউম্যানিটি নাই, মানবতা নাই। আল্লাহর ওলিদের টার্গেট ছিল এক্সটেরিয়র, বাহিরের জীবনটা নয়, ভিতরের ইন্টেরিয়রটাকে ঠিক করার জন্য আল্লাহর ওলির এসেছিলেন। ইন্টেরিয়র যেটা থাকবে, ভিতরে যেটা থাকবে, এটার নাম হলো আকীদা। আকীদা থাকার জায়গা হলো ইন্টেরিয়রে। আকীদা থাকার জায়গা বামদুদের দুই আঙুল নিচে কলব, এখানে আকীদা, এখানে মহব্বত, প্রেম, তাকওয়া, ভালোবাসা সব থাকার জায়গা হলো এই জায়গারে বাবা। এই জন্য হাদিসের মধ্যে বুখারীর বর্ণনা, ইন্নাল হালালা বাইয়িনুন ওয়াল হারামা বাইয়িনুন ওয়া মা বাইনাহুমা উমুরুম মুশতাবিহাত ফাত্তাকুশ শুবহাত আলা ওয়া ইন্না লিকুল্লি মালিকিন হিমা ওয়া হিমাল্লাহি মাহারিমুহা আলা ওয়া ইন্না ফিল জাসাদিল মুদগা ইজা সালুহাত সালুহাল জাসাদু ওয়া ইজা ফাসাদাত ফাসাদাল জাসাদু আলা ওয়া হিয়াল কলব। আল্লাহু আকবার বলেন। আল্লাহর ওলিদের কাজ ছিল কলব, কলব, কলব। কলবেই থাকে ঈমান, কলবেই থাকে আকীদা। আল্লাহু আকবার। সঠিক আকীদা, বিশুদ্ধ আকীদা। আল্লাহর ওলিদের টার্গেট হলো বাতিল আকীদাগুলোকে রিমুভ করে দিয়ে বাতিল আকীদাগুলো রিমুভ করে দিয়ে আহলে সুন্নাহ ওয়াল জামার আকীদা এইখানে এস্টাবলিশ করা, এটাই ছিল ওলিয়া উলিয়াদের কাজ।